একদিকে তিনি অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী, অন্যদিকে তিনি সফল ক্রীড়া প্রশাসক। বাংলার ক্রিকেটের জন্য দিনরাত শীত গ্রীষ্ম বর্ষা নিজেকে যেন উৎসর্গ করে রেখেছেন। সিএবির গুরুত্বপূর্ণ পদেও রয়েছেন। কম কথার মানুষ শ্রীমন্ত কুমার মল্লিকের অন্য পরিচয়টা অনেকেই জানেন না। তিনি যেমন ভালো সঞ্চালনা করতে পারেন তেমন কবিও। সারা বিশ্বজুড়ে পালিত হচ্ছে ক্রিসমাস উৎসব। প্রভু যিশুর জন্মদিন পালন করেছেন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা, কিন্তু তিনি তো বিশ্বপ্রভু, তাই তাকে শ্রদ্ধা জানাতে কবিতা লিখেছেন শ্রীমন্ত কুমার মল্লিক। কবিতার মাধ্যমেই প্রভুকে শ্রদ্ধা জানালেন তিনি। অসাধারণ কবিতা পাঠ করতে দেখা গেল তাকে।
এই দিনে প্রভু যীশু এসেছিলেন পৃথিবীর বুকে, যা যুগ যুগ ধরে লেখা থাকবে ইতিহাসের পাতাতে, মানুষের হৃদয়ে। মানুষ থেকে পৌঁছে গেছিলেন দেবত্বে। এত বছর পার হয়েছে, তবুও তিনি বিরাজ করছেন তার অলৌকিক গুণে মানুষের মনে। এবার একটু নিজের কথায় বলি। আমি প্রতিদিন ব্যস্ত থাকি সকালে বাড়ির কিছু কাজে। মোবাইলে দেখলাম ঘড়িতে তখন আটটা বেজেছে। হ্যাপি মেরি ক্রিসমাসে মোবাইল ভরে গেছে। যারা ভালোবাসে বা নিন্দে হিংসে করে সবাই জানিয়েছে হোয়াটসঅ্যাপেতে। সবার বেলায় মন সাই না দিলেও উত্তর দিলাম যথার্থ সম্মান জানিয়ে, কোনো ক্ষেত্রে একটু বেশি ভালোবাসা দেখিয়ে। হ্যাঁ, এখন দ্বিচারিতায় সমাজ ভরে গেছে। হ্যাঁ, আমি এখন ঢুকে পড়েছি সেই দলে। জীবনে বুঝেছি পরিবেশ পরিস্থিতির সঙ্গে বদলে মানুষকে দেয়। প্রভু যিশুর কথাতে আসি ফিরে, একমাত্র প্রভু যিশুর প্রতি নিঃশর্ত সমর্পণই শান্তি আসবে জীবনে। আমরা কি পারি তা করতে? লোভ, হিংসা, পরশ্রীকাতরতা, পরচর্চার পরনিন্দা, আর প্রভু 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 করলে কি তিনি প্রসন্ন হবেন? এই মানসিকতা দেখে প্রভুকে ভালোবাসতে হবে, প্রভুর কথা শুনতে হবে, জীবনে চলার পথে প্রয়োগ করতে হবে। সততা, ভালোবাসা, একটা সুন্দর মন নিয়ে সুখে দুঃখে মানুষের পাশে থাকবে, তাহলেই তো প্রভু যিশুকে যথার্থ সম্মান জানানো হবে। প্রভুর প্রতি বিশ্বাসী সমস্ত বিপদ থেকে মানুষ রক্ষা পাবে। প্রার্থনা জানাই অন্তর দিয়ে প্রভুর কাছে, তুমি থাকো সবার পাশে, আমাদের অশান্ত মনটাকে শান্ত করে দাও, কোনো অশুভ চিন্তা যেন না আসে মনে। আমিও ভুল করি অনিচ্ছাতে, ক্ষমা চেয়ে নিয়ে হ্যাপি মেরি ক্রিসমাস জানাই প্রতিটি মানুষকে।
Bureau report, channel ten.